এই দেখো কচকচি কচকচি, কে কে খাও, কার কার ভালো লাগে কচকচিটাকে এইভাবে নিয়ে। ওই দেখো একটা লেগ পিস আছে ছোট্ট। আমার মা হচ্ছে এই লেবুটা আজকে কুড়াই পাইলো, আমরা নিজেরাও জানতাম না যে আমাদের গাছে হচ্ছে বাতাবি লেবু ধরে। ও মা, রান্না কি হচ্ছে? তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে স্নান করে নিলাম, এখনো রোদ উঠেই নাই, ঠিক আছে। রোদ একটু উঠলো, উঠার পরেই আবার কি বলবো, আবার হচ্ছে মেঘলা ওয়েদার হয়ে গেল। আর কিরে তোরা হঠাৎ
ভিডিও করবা বলে
করবো একটু বাদে, হ্যাঁ খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। এই দেখো শুভ আসছে আমাদের বাড়িতে অনেকদিন বাদে।
কি করো?
হঠাৎ আমার বাড়ি ঘুরতে আসলি?
ঘুরতে আসলাম। হ্যাঁ
এই তো কেবল স্নান করলাম, স্নান টান করে এখন কটা সেবা টেবা নেবো। খাওয়া গেছে
হ্যাঁ, সবার গেছে। আমি ঘুমাবো, আমি ঘুমানোর সময় গেছে আমার।
কেন রে? এই যে মিস্টার অনিমেষ, मिस्टर उसका नाम আমি भूल गया,
শুভ
কিসকা টেক্কা
उसका टिक्का टिक्का,
টিক্কা
টেক্কা।
और इसी को तो सभी जानते हैं, इंस्टाग्राम पर बहुत वायरल है ये बंदा, वायरल वायरल बंदा, वायरल।
ना ना,
कितना फॉलोअर है आपका?
नहीं है, ज़्यादा नहीं, 140
हाँ, 140 सिर्फ।
सिर्फ।
हमारा हिंदी कॉन्वर्सेशन बहुत अच्छा है, ठीक है।
अच्छा, हमारा
थोड़ा थोड़ा क्या बोलता है उसको, अटक जाता है ना।
थोड़ा थोड़ा अटक जाते हैं, हमारा उतना अच्छा है नहीं।
आप लोग जानते हैं हिंदी?
নেই।
क्यों?
বাংলায় বলে দে, হিন্দিতে বলে কি?
तो उधर देखो सूर्य उठ गया, ठीक है, हमारा हिंदी। তো সবাইকে গুড মর্নিং কি বলা যাবে এখন?
না, সূর্য উঠে গেছে, সারাদিন থাকবে গুড মর্নিং, রাত্রেবেলা খালি গুড নাইট হবে।
গুড মর্নিং আছেই, ওয়েদার যা গুড মর্নিং বলাই যাবে। এই যে সূর্য কেবল উঠতেছে দেখ, মাঠে লোকজন নেই।
না কেউ
আছে ফিরিবার।
ফ্রি ফায়ার কিরে চলে যাচ্ছিস?
এই তো বাইরে আসছি আমরা।
তো এই হলো হচ্ছে আজকের খাবার, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কষা মাংস, আর এই হলো ভাত। আমার মা আজকে ভাতও দিছে অনেকগুলা, দেখি খাইতে পারি কিনা। এখানে ভাতটাকে রাখি, আর এই হলো মাংসের ঝোল। এই যে দেখো এখানে আছে আলু, এখানে মাংস ঝোল, আর এখানে আছে কষা মাংস, ঠিক আছে। আর ভাতের পরিমাণ দেখতে পাচ্ছ আজকে একটু বেশি আছে ভাত। তাহলে চলো আর দেরি না করে এবারে খাওয়া দাওয়া চালু করবো, ঠিক আছে। এখান থেকে একটা কষা মাংস নিই, এই মাংসটা নিই। ভালোই, আমার মায়ের হাতের রান্না অনেকদিন বাদে খেলাম। মাংস প্রতিদিনই খাই, সেটা মাছের ঝোল, কপির ঝোল, ডাল, তরকারি, কিন্তু মাংস খাচ্ছি অনেকদিন বাদে। তো প্রথমে হচ্ছে ঝোল দিয়েই খাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভাত, একটু ঝোল ঢেলে নিই ভাতের মধ্যে। আলু সাইজ দেখতে পাচ্ছ, আমি আলুগুলা কাটছি। চলো ভাতটাকে এবার সুন্দর করে মাখামাখি করতে হবে, দেখি আলু কেমন গলছে। গরম তো একদম, ওমা গরম খুব না। এই দেখো আলু পুরো একদম গলে একদম মোমের মতো হয়ে গেছে। আলুটা যতটা গলবে তত খাওয়ার মজা হবে। তো এই দেখো আলু নিয়ে নিলাম, একটু লবণ লাগবে।
আলু কি ভাজছিলা না একদম ডাইরেক্ট দিয়ে দিছিলা? মাংসটা ভালো হয়েছে মা, ও মা ভালো হয়েছে। আমি বলতেছি, আমি জানি কোনো কিছু খারাপ বলি আমার মা আমার প্রতি লেগে যায়, আর ভালো বললে আবার কিছু বলে না। আমি 5-6 দিন রান্নাকে প্রতিদিন ভালো বলে যাচ্ছি, ভালোই বলে যাচ্ছি, ভালো হচ্ছে রান্নাগুলা। আজকে মাংসটা ভালো যা। আজকে যা মা মাংসটা রান্না করছে সেই সেই দারুণ। এই দেখো বাটিতে করে মাংস নিছি, আর কি বলতো বাটিতে করে ভাত নিছি, বড় বাটি, আর এই বাটিতে করে নিছি কষা মাংস, ঠিক আছে? তোমাদেরকে সবই দেখাবো। গরম মশলা মা বাড়িতে ছিল না কিনে আনলে আবার?
কাল কিনে আনছি,
দারুণ।
10 তারিখে কাজ হবে, কাজ হওয়ার কথা, কাজ হওয়ার কথা।
আজকে অনেকদিন বাদে মাংস খাচ্ছি, প্রায় 20-22 দিন না মা, অনেকদিন মাংস আসে না বাড়িতে। ঝোলটাও সেই হয়েছে আজকে, ঝোলটা। এখন খাইতে খাইতে 12টায় বাজে গেল। তোমার পূজা হয়ে গেছে না? পূজা হয় নাই তো না?
দুইবার হয়েছে, আবার আবার
দুপুরের পূজা।
আবার এখন স্নান করবো।
আলুটাকে দেখো এরকম করে ধরলে একদম মোমের মতো ভেঙে যাচ্ছে, সেই সুন্দর সিদ্ধ হয়েছে। এতে রোদ বেরোচ্ছে, রোদ একবার বের হয় একবার বন্ধ হয়। আলু দিয়ে ভাত দিয়ে মাংস দেখাতে দারুণ লাগতেছে। ওই দেখো একটা লেগ পিস আছে ছোট্ট। আজকে মাংসটা ভালো দিছিল মা, বুঝলা?
টিভিতে পয়সা নাই না?
6 তারিখ
আজকে 10, এত তাড়াতাড়ি টিভির ব্যালেন্স শেষ।
শেষ। বলে দিবি কত?
ফাটাফাটি বললেও কম, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ,
আজকে সব মাংস খাই নেবো।
10 তারিখে অপারেশন করে বড়ি না দিয়ে গেলেও আবার শরীর রাহাত উঠে নেবে।
পুরা বাপরে বাপ, একদম কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। এই মাংসটাই তো খেয়ে মজা এই ঠান্ডার দিনে। আলাদাই আলাদাই, যেমন তো কিছুটা আছে। তো ঠান্ডার দিনে জমিয়ে মায়ের হাতের মাংস একদম পুরা টেস্টি টেস্টি, দারুণ দারুণ খাইতে, দারুণ দারুণ লাগছে আমাকে।
সরাইহাটের খবরগুলো 10 মিনিট পরে আমি জানাচ্ছি।
তারপরে আবার রোদ্দুরে বসে খাওয়া, সব মিলে ফাটাফাটি।
এই আমি হাটে যাইনি, যে যাচ্ছিলাম আমি 10 মিনিট পরে জানাচ্ছি। আরও বাবুর কাছে ফোন করছিল কালিয়াগঞ্জ।
ছাগলের আমি কি করবো না
এখানে আর কয়টা আছে মাংস দেখি, 2 পিস, 3 পিস, 4 পিস। আর এখানে এটা খাইনি এখনো। আর আমার থালার অবস্থা দেখো, একদম পুরা সেই লাল লাল ঝোল, আলুগুলা তো একদম সুন্দর সিদ্ধ, কি আর বলবো, ধরলে ভেঙে যাচ্ছে এভাবে। ও মা, মা ঝাল ঠিকই আছে, তুমি বললা কি আমি কাঁচা লঙ্কা
হ্যাঁ, লঙ্কা, কাঁচা লঙ্কা তুলি দে,
দেও নাই, দিলে আরও ভালো হতো, আরও ঝাল হতো।
দিছি দুই তিনটে তুলে দে।
হ্যাঁ 2-3টা দিছো তো, দেখতে পাচ্ছ। ও দিছে এই যে কাঁচা লঙ্কাগুলো, যে মাংস খাবো আর ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলো, তোমরাই বলো। ঠান্ডার দিন তো আজকে মাংস খেতে ভালো লাগতেছে।
আপনার
ও ভাই এ দেখো লাল লাল মাংস, কি বলবো।
বাবু ফোন করছে, বলে যে টাকা দরকার আছে, বলে না, কাজ বেটার নাম গন্ধ
এখানে আছে কষা মাংস, এটা কি বলতো, এটা হচ্ছে কচকচি, কচকচি, এই যে দেখো কচকচি আমার মা রাখছে আমার জন্যে, আমি খাইতে ভালোবাসি, তার জন্যেই এখানে রাখলাম।
বলে যে কাজ বেটার নাম গন্ধ নিবি না।
তো যাই হোক, খাইতে খাইতে লোক চলে আসছিল, ঠিক আছে, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। ঝোলের মাংস দিয়ে ভাত খাওয়া শেষ, এখন শুধু এই যে দেখতে পাচ্ছ এইটুকু আছে, দুইটা কচকচি আর একটু মাংস, ওইটা খাবো এবারে, ঠিক আছে। লোকের সামনে তো আর খাওয়া যায় না এভাবে। লোকগুলো ছিল, আমি আস্তে আস্তে খাচ্ছিলাম যাতে লাস্ট ফিনিশিংটা তোমাদের সঙ্গে দিতে পারি। এটা হচ্ছে কষা মাংসটা। এবারে এইটা, এই দেখো কচকচি, কচকচি, কে কে খাও, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। নাও খাবে নাকি কচকচি? কচকচিটাকে এইভাবে নিয়ে, দারুণ
হ্যাঁ গো তো গেল।
আওয়াজটা কি
আমি বললাম কোনো অত পাট লাগবে না, 10-12 ঘন্টা আপনার পাটটা দেন।
দারুণ,
আমি আবার কোনো ত্রুটি দিই নাই,
সুপার
আমি আবার আপনার কথা বললাম।
ফাটাফাটি। এই যে দেখতে পাচ্ছ এখানে এক বাটি পুরো ফাঁকা করে ফেলছি, আর এখানে একটুকু আছে।
বাবু ফোন করার
আর থালাও দেখতে পাচ্ছ এক গামলা ভাত ছিল আজকে, পুরো এক গামলা ভাত খাই ফেললাম।
সমানই আছে,
তো অনেকদিন বাদে মায়ের হাতের মাংস জমাই খেলাম,
ফারুকের ফোন পাচ্ছে বাজার সমানই আছে। আরও করে ডালচাঁদ বাবু ফোন করে কথা একদম এখন না, রাত্রি জানা।
অনেকদিন বাদে তো মায়ের হাতের মাংস রান্না খেলাম, ফাটাফাটি লাগলো। আমার মা কিন্তু মাংস রান্না করে দেয় না, অনেক দিন হয়ে গেল, মানে মাংস বাদে আর যা যা আছে সব কিছু রান্না করে দেয়, কিন্তু মাংস খায়ও না, রান্নাও করে দেয় না।
বাবু ফোন করছিল
তো আজকে রান্না করে দিল, বেশ ভালো লাগলো একদম।
গোসাবার করে কাকা মন তাহলে কথা বলি।
হাত চেটে পুটে খাচ্ছি, দারুণ দারুণ। খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ। তাহলে বন্ধুরা এখানে পরিষ্কার করে নি, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আবার এখন রোদ্দুরে দাঁড়ালাম, আর রোদটাই মাত্র বেরো হলো, ঠিক আছে? আর খাওয়ার সময় চলে আসছিল লোক, আর লোকগুলো যদি আমাদের এখানকার হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, লোকগুলো একটু বাইরের তো, তার জন্য আর লোকগুলোর সামনে খেতে খেতে ভিডিও করলাম না, তার জন্য একটু বাদ রাখলাম। একদম খাওয়া দাওয়ার লাস্টের দিকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এখন যাই একটু গেটটা আটকাই দিয়ে আসি আমাদের, দেখতে থাকো ভিডিওটা। তো আমি আসছিলাম গেট আটকানোর জন্য, গেটটা আটকাই দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা নিজেরাও জানতাম না আমাদের গাছে নাকি বাদামি ধরে। আমার মা এখন গেছিলো ছাগল বানতে, ছাগল বানতে যায় বাদামি লেবু কুড়াই পাইলো। আরও একটা আছে না আমার গাছে, আরও একটা বাতাবি লেবু আছে গাছে, আর একটা আমার মা কুড়াই নিয়ে আসে, সেটা তোমাদেরকে দেখাই। দেখো এখানটা এনে রাখলো, এই যে দেখো আমার মা হচ্ছে এই লেবুটা আছে কুড়াই পাইলো। আমরা নিজেরাও জানতাম না যে আমাদের গাছে হচ্ছে বাতাবি লেবু ধরে। খুব সুন্দর গন্ধ, একদম পাকা টুসটুস। আমি দেখতে যাবো এখন কোন গাছ থেকে মা পাইছে এটা, ঠিক আছে? তো এটা যেখানে ছিল সেখানটায় রাখি। এই তো বেশ সুন্দর রোদ বের হয়েছে এখন, ঠান্ডার দিনে ঠান্ডা পড়ুক কোনো সমস্যা নাই, কিন্তু দুপুরবেলা করে একটু রোদ হলে না ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখন জল গরম হচ্ছে আপাতত। একজন স্নান করে গেল গরম জলে, আমার গরম জল ফল লাগে না, আমি একদম ঠান্ডা জলেই সুন্দর করে স্নান করিনি। সোয়েটার পরে নি ভাই, ঠান্ডা লাগতেছে ভালোই, কিছু করার নাই। তো রোদটা উঠলো শেষ বেলায়, এখন তিনি বিদায় নিবে, আবার কালকে আবার অপেক্ষায় থাকতে হবে কখন উঠবে কখন উঠবে না। এই যে দেখো আমার সামনে একটা বাধা বাধা পড়ে আছে, বাধা। এই যে দইটা দেখতে পাচ্ছ না, এটা দিয়ে আমরা আগে কী করতাম বলো তো? এটা দিয়ে আমরা হচ্ছে আগে এই পর্যন্ত লাগানো ছিল, জামা কাপড় শুকাতাম। আর এখন দেখো কী কাজে ব্যবহার করা হচ্ছে, দেখো ছাগলের দড়ির সঙ্গে এটাকে বাইন্ধে দিচ্ছে যাতে ছাগলের দড়িটা বিশাল বড় হয়, ও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাইতে পারে, ও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাইতে পারে। বুদ্ধি কার যে এত দিমাগ চলে, নিশ্চয়ই আমার মা করছে এই কাজটা। তো যাই হোক চলো এবারে হচ্ছে সেই বাতাবি লেবু গাছটা দেখবো, ঠিক আছে? কোন গাছ থেকে আমার মা বাতাবি লেবু পাইলো সেটাই দেখার। কিন্তু এই জঙ্গল দেখলেই না ভয় লাগে, আমার যাওয়ার একদম ইচ্ছা হয় না। এই দেখো এখানে মুনিয়া খাচ্ছে ভালোই। এ মুনিয়া তো বেটা কই রে? ওই দেখো আর একজন আবার তাকায় তাকায় আছে, ওইদিকে আরেকজন আছে। এদেরকে এখন দেখাই লাভ নাই, আমি যেখানে যাচ্ছিলাম সেখানে যাই। কোন গাছে দেখি বাতাবি লেবু আছে। বাতাবি লেবুর গাছ তো এখানটায়, এই যে দেখো এই গাছ থেকে আমার মা হচ্ছে লেবু কুড়াই পাইছে, নিচে মনে হয় পড়েছিল, কিন্তু কোন গাছটায়? ও এই গাছটাই না, এই গাছটায় ধরে নাই। এই দেখো এই গাছে একদম পুরো ফাঁকা। এদিকে আরও একটা গাছ আছে, ওই গাছে আছে লেবু। লেবু লেবু লেবু, ভাই কোথায় তুমি? ওই যে দেখো কোথায় দেখতে পাচ্ছ কিনা কে জানে, দেখা যাচ্ছে কিনা কে জানে। ওই যে লেবুটা, ওই যে প্রথম এই গাছে লেবু, ওই যে দেখো লেবু ঠিক এখানটায়, এই যে লেবুটা দুইটাই ধরছিল নাকি তাহলে লেবু, একটা উপরে আছে আর একটা আমার মা এখানে কুড়াই পাইছে। এই দেখো এই জায়গাটার কি অবস্থা, পাতা টাতা পড়ে ভর্তি। তো যাই হোক তোমাদেরকে দেখালাম, আমার মা হচ্ছে এখান থেকে লেবুটা কুড়াই নিয়ে গেছে, এই গাছের তলায় পড়েছে, এই গাছের তলায় পড়েছিল। তো এখানে আমি আর বেশিক্ষণ থাকবো না, জঙ্গলে আমার এখন না ভীষণ ভয় লাগে।
আর তার উপরে আবার ঠান্ডা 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 কুলকুল। আর আজকের মাংসটা যা হয়েছিল না বন্ধুরা, কি বলবো, একদম ফাটাফাটি হয়েছিল। তো অনেকদিন বাদে আমার মা মাংস রান্না করে দিল। আমার মায়ের হাতের রান্না সেরা, যার যার কাছে তার তার মায়ের হাতের রান্না সেরা। তো আজকের মাংসটা খুব সুন্দর ফাটাফাটি হয়েছিল।